আমার এই একটা মাত্র সোলার প্যানেল দিয়ে আমি একটা হাফ ঘোড়া পাম্প, তারপরে ফ্রিজ এবং সেই সাথে তিনটা চারটা সিলিং ফ্যান অনর্গল চালাচ্ছি। সকাল আটটা থেকে এখন বাজে এগারোটা, ঘড়ি নেই তাও টাইম দেখতেছি। তো এই এগারোটার মধ্যে ইলেকট্রিসিটি একেবারেই নেই আমাদের অঞ্চলে বা আমাদের বাসায় নেই। তারপরেও কিন্তু আমার এক সেকেন্ডের জন্য লোডশেডিং হয়নি, কিছুই হয়নি। এর মধ্যে দুই তিনবার আমি মোটর চালিয়েছি, যেটা পাম্প। তো এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম এবং সেই ভিডিও এক রাত্রে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন গেছে। তো এটা যাওয়ার পরে অনেকেই আবার দেখতেছি যে কমেন্টে এসে আমাকে দালাল বলতেছেন, ভাই আমি আমার নিজের টাকা দিয়ে নিজের ছাদের উপরে সোলার প্যানেল লাগাই নিজে বিদ্যুৎ উৎপাদন করতেছি। তো এর সুবিধাটা আপনাদের সাথে একটু বলার চেষ্টা করেছি। এইখানে দালালির কি আছে আমি জানি না, তবে হাজার হাজার মানুষ এইটার দাম সম্পর্কে একটু জানতে চাচ্ছেন, টোটাল খরচটা। আসলে আমি চট্টগ্রাম থেকে নিয়েছি ইনভার্টার, ভাটিয়ারি থেকে ওয়্যার কিনেছি, মানে তার কিনেছি, এখানে যে তারটা ব্যবহার করা হয়েছে। আর ইনভার্টারটা কিনেছি চট্টগ্রামের আর একটা দোকান থেকে, আর সোলার প্যানেলটা কিনেছি ঢাকা থেকে। এখন কয়েক মাসের একটা ব্যাপার, মানে আস্তে আস্তে কিনেছি, গরিব মানুষ তো, তো ক্যালকুলেশন অত করি নাই। তারপরে এবার মনে করে আপনাদের সামনে দাঁড়িয়েছি। এই প্যানেলটা আমি কিনেছি পঁচিশ টাকা ওয়াট, তবে আজকে ফোন করে জেনেছি বত্রিশ টাকা ওয়াট, অর্থাৎ বত্রিশ টাকা ওয়াট পাঁচশো পঁচাত্তর ওয়াট। কত আসে দেখ, ক্যালকুলেটর কর। সো প্যানেলের দাম আসে আঠারো হাজার চারশো টাকা, আর বাইশ হাজার পাঁচশো টাকা হলো ইনভার্টার, বাইশ হাজার পাঁচশো, আর যেটা প্যানেলের দাম বললাম। আর তিন হাজার টাকার আমার তার লেগেছে, আর সার্কিট ব্রেকার লেগেছে তিন চার হাজার টাকার মতন। আর এই যে স্ট্রাকচারের পিছনে খরচ হয়েছে আরও দুই হাজার টাকা। মানে এটা আমার নিজের দোকানে কেউ কোনো একটা ছেলে লেট করে সে ভাড়া থাকে, মানে আমার ভাড়াটিয়া, সেই কারণে আমার কাছ থেকে সে টাকা নেয়নি কোনো রকমে। এটা ষাট টাকা না আশি টাকা করে কেজি নিছে, অনেকটা এখানে ডিসকাউন্ট পাইছে, মানে তিন চার হাজার টাকা খরচ হয়। আমি পনেরোশো টাকা বা দুই হাজার টাকার মধ্যে এটা করতে পেরেছি। এর বাইরে আর একটা ব্যাটারি, এই সব মিলে প্যানেল, স্ট্রাকচার, তার, ইনভার্টার, ব্যাটারি, প্লাস হলো আপনার কারেন্টের জন্য একটা সার্কিট ব্রেকার, ব্যাটারির জন্য একটা সার্কিট ব্রেকার এবং প্যানেলের জন্য একটা সার্কিট ব্রেকার, এই সবগুলা দিয়ে আমার সব মিলে এখানে খরচ এসেছে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা। এখন এইখানে যেহেতু আমার ভিডিওটা অনেক মানুষ দেখছে, অনেকেই আমার সাথে যোগাযোগ করছে, যারা মেসেজ করছে তাদেরকে একটা নাম্বার দিচ্ছি, সেটা হলো আমার ছোটো ভাইয়ের নাম্বার। আপনারা চাইলে ওর থেকে সোলার এবং এই ইনভার্টারগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। ও আপনাদের সবগুলা এক জায়গায় করে আপনার বাসায় পৌঁছে দিবে। আপনি যদি আমার এই এক কিলো ওয়াট সেট আপ কিংবা এই পাঁচশো পঁচাত্তর ওয়াট দিয়ে আমি দুই বছর রিভিউ দেখে দেখে এটা কিনেছি, সো এই সব মিলে যদি বাংলাদেশের যে কোনো একটা সোলার কোম্পানির থেকে এক কিলো ওয়াটের এরকম একটা প্যাকেজ নিতে চান, এক লাখ তিরিশ থেকে পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ দেড় লক্ষ টাকার মতো খরচ হবে। সো আমি দালালও না, তো আমার ছোটো ভাই শাহনেওয়াজ সৈকত বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনি চাইলে ওই বিরাশি তিরাশি হাজার টাকার মধ্যে আপনার বাড়িতে গিয়ে ও সেট আপটা করে দিয়ে আসতে পারবে। আর ভাই আমার সময় নেই, কারণ হলো আমি একটু ব্লক ট্লক করে কিছু পয়সা টয়সা ইনকাম করে পেট চালাই। সো এখানে আমার আসলে সময় নেই, ওর নাম্বারটা দিচ্ছি, আপনারা ডিরেক্ট ওকে কল করবেন। আর যদি ছোটোখাটো কোনো সমস্যা হয় মেসেজ করলে আমরা আপনাকে মেসেজের উত্তরও আমি দেওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। তো এইখানে দালালির কিছু নেই, ব্যবসা সকলে করে। যেহেতু আপনারা ভালোবেসেছেন, জানতে চাচ্ছেন, তো আমরা তো আর এই জিনিসটা জনে জনে ফ্রিও দিতে পারবো না, নিজেরাই তো একটা দুই বছর ধরে লাগাতে পারলাম না। তো আপনাদের বাসায় এটা পৌঁছে দিব ইনশাল্লাহ, দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব বিরাশি থেকে তিরাশি হাজার টাকার মধ্যে। ভালো থাকবেন সকলে, সালামু আলাইকুম।